কোনো রকম চিনি, ময়দা আর চকলেট বিস্কুট ছাড়া আজকে তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত কেকের রেসিপি শেয়ার করব, যেটা এরকমভাবে বানিয়ে ফেললে যেমন হেলদি হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তোমরা যারা একবার এই কেকটা বাড়িতে বানিয়ে খাবে তারা কিন্তু বারবার বানাতে চাইবে আর বাচ্চারা কিন্তু খেতে ভীষণ বায়না করবে। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা খুব সহজে আজকে শেয়ার করা যাক। তো এখানে সবার প্রথমে তার জন্য একটা পাত্রের মধ্যে নিতে হবে একটা মাঝারি সাইজের কলা। সিঙ্গাপুরি বা কাঁঠালি তোমরা যে কোনো একটা কলা নিতে পারো। আর কলাটাকে পিস পিস করে কেটে নিতে হবে ঠিক এরকমভাবে। এইবার এর মধ্যে আমরা একটা কাঁচা ডিম অ্যাড করব, তবে তোমরা বাড়িয়ে করতে চাইলে দুটো ডিম দিয়ে করতে পারবে। তো এখানে আমরা একটা কলা আর ডিমটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। তোমরা চাইলে ম্যাশার দিয়েও কাজটা করতে পারবে। আর এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। বাড়িতে গেস্ট এলে অথবা নিজেদের পছন্দ মতন আনহেলদি খাবার ছেড়ে এই রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো। বিশ্বাস করো, বানিয়ে ফেলার পর কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে আমরা কোনো রকম ময়দা বা চিনি ব্যবহার করিনি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর মধ্যে অ্যাড করব দু টেবিল চামচ মতন সাদা তেল। তোমরা চাইলে এর পরিবর্তে অল্প বাটার মেল্ট করে ব্যবহার করতে পারবে। তেলটাকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছু। তারপরে এর মধ্যে আমরা দিয়েছিলাম দু টেবিল চামচ কোকো পাউডার আর দু টেবিল চামচ গুড়ের পাউডার বা জ্যাগরি পাউডার। সমস্ত কিছু আরেকবার ডিম আর কলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোকো পাউডারটা তোমরা চাইলে আরও খানিকটা কম অ্যাড করতে পারবে। তো এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা ঠিক এরকম একটা কনসিস্টেন্সি হয়েছে। এইবার এর মধ্যে আমরা অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে এক কাপ মতন ওটস পাউডার। তো এখানে আমি এক কাপ মতন ওটস পাউডারটা ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে পরিমাণটা বেশি করে করলে দু কাপ নিতে পারবে। তারপরে এর মধ্যে ওই একই কাপ মেপে এক কাপ দুধ নিয়েছিলাম, তো সেটাকে এখানে অল্প অল্প করে অ্যাড করব, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপি ওটস পাউডারটা দিয়েও করতে পারবে, তবে আমি এখানে সামান্য বাইন্ডিংয়ের জন্য দু টেবিল চামচ আটা ব্যবহার করেছিলাম। তারপরে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো, এতে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটুখানি সময় নিয়ে ফেটাতে হবে, তাহলে কেকটা কিন্তু খুব সুন্দর মতন সফট হবে।
পাঁচ দশ মিনিট মতন সময় নিয়ে অল্প অল্প করে দুধ আর একটুখানি আটা মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে, খুব একটা বেশি পাতলা না, আবার একদম টাইটও না। এইবার সব শেষে এর মধ্যে অ্যাড করেছিলাম হাফ চা চামচ মতন বেকিং পাউডারটা। সামান্য দুধ দিয়ে এটাকে অ্যাক্টিভেট করে আরেকবার আলতো হাতে মিশিয়ে নিতে হবে, তাহলে এখানে কেকের ব্যাটারটা একদম রেডি।
তো এইবার কেকটাকে বেক করার জন্য একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণে তেল ব্রাশ করতে হবে। তোমরা এখানে যে কোনো পাত্রের মধ্যে কেকটাকে বেক করতে পারবে। তারপরে এখানে একটা কাগজ বা যে কোনো একটা বাটার পেপার দিয়ে আরও খানিকটা মতন তেল ব্রাশ করব। এতে করে কেকটা খুব সুন্দর মতন বেক হয়ে যাবে আর তুলতেও সুবিধা হবে কেকটা। কেকের পাত্রটা একদম রেডি। তারপরে এই ব্যাটারটা এর মধ্যে সাবধানে ঢেলে দিতে হবে। তারপর এইভাবে একটু ট্যাপ করতে হবে, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো খুব সহজে বেরিয়ে আসবে। কেকের ব্যাটারটা এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে ওপর দিয়ে সামান্য পরিমাণে ড্রাই ফ্রুটস কুচি ছড়িয়ে দিতে হবে, এতে করে দেখতে যেমনি সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। তোমাদের ইচ্ছে মতন তোমরা এখানে যে কোনো কিছু দিয়ে সাজিয়ে দিতে পারো। এইবার কেকটাকে বেক করার জন্য একটা কড়াইতে একটা খাবার রাখা স্ট্যান্ড বা যে কোনো একটা কিছু রেখে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট হাই ফ্লেমে প্রিহিট করতে হবে। তারপর ঢাকাটা তুলে নিয়েছিলাম। এইবার কেকের পাত্রটা খুব সাবধানে এর ওপরে বসিয়ে দেওয়ার পর ঢাকাটা আটকে ফ্লেমটাকে লোতে রেখে কেকটাকে বেক করতে হবে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন সময় নিয়ে। ততক্ষণে কেকটা খুব সুন্দর মতন বেক হয়ে যাবে আর ভেতরে কোনো রকম কাঁচা থাকবে না। ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। দেখতেই পাচ্ছ কেকটা কতটা বেশি পরিমাণে ফুলে উঠেছে। আর এটা ভালো মতন বেক হয়েছে কিনা সেটা চেক করার জন্য একটা কাঁটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি। তো এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে চেক করলাম যে কেকটা ভেতর থেকে পুরো পারফেক্টভাবে বেক হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ চামচটা কিন্তু পুরোপুরিভাবে শুকনো অবস্থাতে বেরিয়ে এসেছে, তার মানে বুঝতে হবে যে কেকটা ভালো মতন বেক হয়ে গেছে। তারপর ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ নামিয়ে পাত্রটাকে ঠান্ডা করতে হবে। তারপর আমরা কেকটাকে বার করব। প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর কেকের পাত্রটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একটা কাঁটা চামচ বা ছুরির সাহায্যে বা চামচের পিছন দিকটা দিয়ে এরকমভাবে কেকটাকে একটু আলগা করতে হবে চার সাইডটা দিয়ে। তারপরে আমরা কেকটাকে বার করছি। আর বার করার পর দেখতেই পাচ্ছ কেকটা কতটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। নিচটা কিন্তু একদম লেগে যায়নি, পারফেক্টভাবে বেক হয়েছে। এইবার এই কাগজটাকে আমি সরিয়ে দিচ্ছি। আর দেখো লুকটা জাস্ট কতটা বেশি সুন্দর লাগছে আর ইয়াম্মি লাগছে দেখতে কেকটা। তো চলো এবার আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা বেশি সুন্দর বেক হয়েছে। দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে কেকটা কতটা বেশি সুন্দর বেক হয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ ইয়াম্মি লাগছে। বাচ্চাদেরকে দিলে তারা কিন্তু এক দেখাতেই খেয়ে নেবে আর কেউ বিশ্বাসই করতে পারবে না যে এর মধ্যে কোনো রকম ময়দা, চিনি বা বিস্কুটের গুঁড়ো কিচ্ছু নেই। শুধুমাত্র সিম্পল উপায়ে আজকে তোমাদের সঙ্গে কেকটা বানিয়ে শেয়ার করেছি। তো চলো আজকের মতন রেসিপিটা এ পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।